নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, এটি একটি সেই বিখ্যাত ঐতিহাসিক একটি বৃক্ষ। ইতিহাসে এই বৃক্ষের বহু গ্রন্থে বহু জায়গায় এর বহু নিদর্শন পাওয়া যায়। যারা এই গাছটি বা এই গাছটি ফুল বা এই গাছটি বৈশিষ্ট্য সম্পর্কে জানেন তাদের কাছে এই বৃক্ষটি অজানা নয়। দেখুন সেই বিখ্যাত কার্পাস তুলার গাছ। এই কার্পাস বা কার্পাস তুলার গাছের বৈজ্ঞানিক নাম হলো গসিপিয়াম আরবোরিয়াম। এটি ভারতীয় উপমহাদেশ ও প্রাচীন বিশ্বের ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলের একটি স্থানীয় প্রজাতি। প্রাচীনকালে সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা সিন্ধু সভ্যতায় কাপড় উৎপাদনের জন্য এই কার্পাস চাষের নিদর্শন পাওয়া যায় ইতিহাসে বহু গ্রন্থে। 1753 সালে কার্ল লিনিয়াসের স্পিসিজ প্ল্যান্টারাম গ্রন্থে এই কার্পাস তুলো বা কার্পাস গাছের বর্ণনা পাওয়া যায়। তিনি কার্পাস প্রজাতির একটি হলোটাইপ প্রদান করেন, যা বর্তমানে সুয়েডীয় প্রাকৃতিক ইতিহাস জাদুঘরে লিনিয়াম হারবেরিয়ামে সংরক্ষিত রয়েছে। দেখুন বন্ধুরা, এই কার্পাস বীজ বা কার্পাস তুলো গাছের ভেতরে যে বীজগুলি থাকে, দেখুন কি ছোট ছোট আকারের বীজ। এই বীজগুলি আকার হচ্ছে ছোট ছোট, অনেকে বলে মুড়ির মতো বলতে পারেন, ছোট ছোট মুড়ির মতো, একদম কুচকুচে কালো হয়, দেখতে অনেকটা পদ্ম বীজের ন্যায়, কিন্তু আকারে ছোট। প্রাচীনকালে কাপড় তৈরি করার জন্য এই কার্পাস গাছের, কার্পাস তুলো গাছের জুড়ি মেলা ভার। বর্তমানে এই কার্পাস তুলো দিয়ে আমাদের মাথার বালিশ, বিভিন্ন তোষক, গদি ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে বা তৈরি করা হয়ে থাকে। দেখুন একটি বীজ থেকে কতটা পরিমাণে তুলো পাওয়া গেল। দেখুন কার্পাস তুলো অত্যন্ত হালকা এবং সিল্কি টাইপের তুলোগুলো সিল্কি হয়, সিমন তুলোর থেকে বেশ বেশ ভালো। এবং এর কালারটি দেখুন ধবধবে সাদা, আকাশ শরৎকালের আকাশে যে পেঁজা মেঘ হয় সেরকম মেঘের মতো কালার। বীজগুলি দেখুন ছাড়িয়েছিলাম, ছোট ছোট বীজ হয়েছে। বীজগুলি অনেকটা মুড়ির মতো বা চাল কড়াইয়ের মতো, ছোট ছোট কুচকুচে কালো, পদ্ম বীজের ন্যায় অনেকটা। কার্পাস গাছ একটি চিরহরিৎ গাছ এবং এটি সারা বছর প্রায় ফুল দেয় এবং এর ফুলগুলি হচ্ছে হালকা হলুদ কালার ফুটলে এবং যখন ফুলগুলি নিয়ে পড়ে তখন হালকা গোলাপি কালার হয়ে যায়।